হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছে সোনাকে স্কুলে পাঠিয়ে, তারপর সকালের ব্রেকফাস্টে ছিল চাউমিন। চাউমিনের সাথে এই যে লঙ্কার গুঁড়োর মতো দেখতে লাগছে না, এটা পেরি পেরি মশলা। সকাল সকাল চিরঞ্জিতকে দিয়ে দিলাম আজকের ব্রেকফাস্ট। তারপরে একবারে রান্নায় চলে যাব, কারণ হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, কারণ চিরঞ্জিত ডিউটি বেরিয়ে যাবে এগারোটার সময়। ওর জন্য ও নিজেই মোচা ছুলতে বসে পড়েছে। আর আজকের ওয়েদারটা দেখো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এক পশলা বৃষ্টি হয়েছে একটু আগেই, ফোঁটা ফোঁটা জল জমেছে। ভালো ওয়েদার একটা, মানে একদম রোদোজ্জ্বল ওয়েদার, একদম ঝলমলে একটা দিন। আর একটু গরম তো আছেই, কারণ বৃষ্টি হচ্ছে, আবার আবার রোদ হচ্ছে, এরকম করে করে গরম তো থাকবেই। আর মোচা করব, তাই মোচাটাকে প্রথমে একটু সিদ্ধ করে নিচ্ছি, না হলে আবার কষ কষ থাকে না, জানি না কী কিসের কী কলার মোচা, তার জন্য একটু সিদ্ধ করে জলটা ফেলে দেবো। আর ভাতও বসিয়ে যে এগারোটায় যেহেতু বেরোবে, তাই ভাতটাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। মোটামুটি ব্লগটা শুরু করেছি আটটার সময়, আর এই এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে নটা। আমাকে এগারোটার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে হবে, ওর জন্য সকাল সকাল করে বসিয়েছি। আজ আজকে আর কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করি। আর এটা কি বলো তো, এটা যে এই যে কাটছি এর মধ্যে কালো কালো লাগছে কেন বলো তো? মোচাটা কেটেছি না ওর জন্য, নাহলে এরকম কালো কালো তো লাগার কথা না। পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাবান্না করলে মন থেকে শান্তি পাওয়া যায়। আর সবথেকে বড় কথা কি বলো তো, একটা মেয়ে কতটা পরিষ্কার তার রান্নাঘর আর বাথরুম আর বিছানা, মানে নিজের ঘরের বিছানা, সেটা দেখলেই বোঝা যায়। সবথেকে আগে তুমি রান্নাঘর পরিষ্কার করবে, বাথরুম তো অবশ্যই পরিষ্কার করবে। কেন বলো তো, বাথরুমে না নেগেটিভ এনার্জি থাকে, তাই বাথরুম পরিষ্কার না করলে নেগেটিভ এনার্জি অনেক সব সময় বলে না বাথরুম বন্ধ রাখতে, কেন বলা হয় বলো তো? নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে যাতে না ঢোকে। ওর জন্য আগেকার দিনে বাথরুম টাথরুম করতো না বাড়ির, মানে ঘরের বাইরে। আর এখন তো বেশিরভাগ সব বাড়িতেই মানে ঘরের লাগোয়া বাথরুম থাকে। কিন্তু কিছু করার নেই, যত যুগ পাল্টাবে তত সেরকম করেই মানুষজনকে থাকতে হবে। তা যতটা পরিষ্কারভাবে থাকা যায়, ঘরের মধ্যেই তো সব কিছু থাকে, তাই যতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকা যায় আর রান্নাবান্নাও যতটা পরিষ্কার হচ্ছে, তোমার যতটুকু আছে সেইটুকু জিনিসেই তুমি টিনের ঘরে থাকো না কেন, বাড়ি যেমনই হোক, টিনের ঘর হোক কিংবা তোমার যেমনই হোক, সেই ঘরেই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করবে, মন থেকে শান্তি পাওয়া যায়। তাই আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্নাই শেয়ার করছি। আজকে একদম বাঙালিয়ানা খাবার দাবার, কী বলো তো, এটা ইলিশ মাছ কালকে করেছিলাম না, ইলিশ মাছের মাথা দিয়ে তোমার মোচা করব।
এইটা না, এই রান্নাটা না আমি আমার একটা বৌদির থেকে শিখেছিলাম, ভালো লেগেছিলো, তার জন্য আমিও করি। আমার শ্বশুরবাড়িরও রান্না না এটা, এটা বাঙাল বাড়িরই রান্না, কিন্তু আমার শ্বশুরবাড়ির না। আমি এটা খুব পছন্দ, মানে খুব ভালোবাসি খেতে। আমার বরকেও ফার্স্ট টাইম খাইয়েছিলাম, আমার বরের পছন্দ হয়েছিল, ওর জন্য মোচা আনতে বলেছিলাম আর নিয়ে এসেছে, আর করেছি, ভালোই খেতে হয়েছে। দুপুরবেলা খেয়ে তো মানে দারুণ লাগলো গরম গরম ভাতের সাথে। আর মোচাটা যেহেতু সিদ্ধ করা আছে, বেশিক্ষণ রান্না করতে লাগবে না, একটু নাড়াচাড়া করে জাস্ট একটুখানি জল ছিটা দিয়েই হয়ে যাবে একদম মোচার ঘন্ট। দারুণ, ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ লাগে খেতে। আর সত্যি সত্যি বলছি, মানে অনেকে আবার না এই মোচা কাটার ঝামেলায় রান্নাবান্না মোচার তরকারি করতে চায় না, কিন্তু আমার তো মানে কাটতেও ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। আমি প্রচণ্ড পরিমাণে বাঙালি খাবার দাবার ভালোবাসি, নিজে যেহেতু বাঙালি, আমার আমি কোথাও গেলে ভাতই খুঁজি, বাঙালি খাবারই বেস্ট। আর আজকে রুই মাছের কালিয়া করব। মেয়েকে বলেছি যে কি বলো তো, আজকে মাংস মাছ করব। ও না মাছ খেতে চায় না, আজকে মাছটা না মাংসের মতো করে রান্না করব। তাই হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে টেজে তারপর রান্না করব। বুঝতেই পারবে না যে মাংস করছি না মাছ করছি। ও একদম মাছ খেতে, যবে থেকে ওর মা গলায় কাঁটা আটকেছে না, তবে থেকে মাছ আর খায় না, জানো তো, রান্না করি মাছ খায় না। আজকে যা ফ্রিজে মাছ ছিল রুই মাছ সব বার করে নিই, সব একসাথে রান্না করে দুই বেলা একবারে রান্না হয়ে যাবে। এরকমভাবে মাছ রান্না করলে না রুটি, ভাত, নান, পরোটা সবার সাথে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আবার অনেকে কী করে বলো তো, এই মাছটাকে না একদম ছাতা ভাঙার মতো করে ঘেটে ঘেটে করে, আমার পিসির বাড়িতে করে, এই মাছটাকে পুরো ঘেটে দেয়, ঘেটে তারপর মশলা কষিয়ে করে। কাঁটা মুখে লাগানো বলছে, ও কাঁটা বেছে নিতে হবে সুন্দর করে। আমি না সর্ষের তেলেই রান্না করতে ভালোবাসি। বাঙালি খাবার দাবার না সর্ষের তেল ছাড়া ঠিক জমে না, ওই সাদা তেলে আমার ঠিক পোষায় না। আর এই সর্ষের তেলে জমিয়ে কষিয়ে রসিয়ে রান্না করব একদম দুপুরের লাঞ্চ একদম ইয়াম্মি ইয়াম্মি করে, দারুণ সুন্দর। মানে আমিও ভালোবাসি, আমার বরও ভালোবাসে কষানো টষানো রান্না। ওর জন্য আজকে একদম হালকা পাতলা রান্না করছি না, একদম কষানো কষানো করে রুই মাছের কালিয়া আর ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট, একদম দুটি দুটো পদই একদম বাজি মাছ। একটা করলেই একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু দুটো যেহেতু মোচা আছে আর ওই মাছগুলো ছিল, তাই দুটো পদই রান্না করছি। একদম ইয়াম্মি ইয়াম্মি করে একদম ভাত খেয়ে নেবো। আর ঝোল ফুটলেই একদম একদম গামাখা গামাখা হয়ে যাবে, একদম রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর তারপর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, রান্না রান্নার জায়গা, ঘর দুয়ার সব পরিষ্কার করে ভাত বেড়ে নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকে তাহলে লাঞ্চের মেনুতে কী আছে বলো তো? গরম গরম ভাত আর ইলিশ মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট আর রুই মাছের কালিয়া। দেখে মনে হচ্ছে না মাংস, না মাছ, কোনটা মনে হচ্ছে? মনে হচ্ছে না একদম কষা কষা মাংস, মুরগির মাংস। তাহলে আমরা ভাত খাই। আজ তাহলে আসি, টাটা।